হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় এবং দোয়াই আমি অনেক ভালো আছি আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি এই চ্যানেলে কেন আসলে বন্ধুরা এটা আমার লটুন চ্যালেঞ্জ আজ থেকে আমি এই চ্যালেনি বুলাক ভিডিও আপলোড দেব আর আপনাদের সঙ্গে সব সময় অ্যাক্টিভ থাকব আর আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকুন কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া আমি কখনো এগাতে পারবো না আর আমি যে আজকে এই জায়গাতে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য তো বন্ধুরা আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছিলেন সেইভাবে এই চ্যানেলটিকে ভালোবাসা দেবেন তাহলে বন্ধুরা আর দেরি কিসের ছবি অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন আর আপনারা যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ta ta